আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, Mawa Engineering এর আরেকটি নতুন ভিডিও নিয়ে আজ উপস্থিত হয়েছি। আজকে আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা পাল ভাইজার মেশিন, যেটাতে গো খাদ্য তৈরি করা হয়। আপনারা যারা উন্নত মানের পাল ভাইজার মেশিন খুঁজছেন তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ হাই স্কুলের সামনে। তো আমাদের এই মেশিনটা আপনারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা এই মেশিনগুলো বানিয়ে থাকি। আর এই মেশিন দিয়ে আপনারা মিলে বসিয়ে অনেক লাভবান হতে পারেন। তো যারা উন্নত মানের পাল ভাইজার খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ হাত দিয়ে আমরা ম্যাটেরিয়ালস এগুলো তৈরি করছি, হাতে কলমে তৈরি সবগুলো।